বাকশক্তি আল্লাহ আর আপনি টকসতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে হ্যাঁ শিক্ষা দিল আল্লাহ আল্লাহ মা ইনসানাম আল আম ইয়ালম আল্লাহ মা ইনসান আবিল কালাম অক্ষর জ্ঞান দিল আল্লাহ আর আপনি লেখবেন আল্লাহর বিরুদ্ধে অস্তিত্ব দিল আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে কে আল্লাহ সত্য তো হ্যাঁ আর আপনি চলবেন যেমন খুশি তেমন এটা কি স্কুলের খেলা পাইছেন নাকি যে বৎসরে একদিন খেলা হয় একটা পর্ব হয় যেমন খুশি তেমন চল যেমন খুশি তেমন সাজ কি স্কুলের খেলা ইচ্ছা স্বাধীনতা দিছেন এই জন্য পারি নইলে পারার কোন সুযোগ ছিল না ইচ্ছা স্বাধীনতা দিছেন এই জন্য সুযোগ ছিল না পারার কোনো সুযোগই ছিল না এই জন্য আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে সব কিন্তু আমার তোমাকে চলে আসতে হবে থাকা চলবে না এখানে সব পরিচালনা করি আমি বেদায় তুমি ভাব তোমাকে দিলাম কতটুকু কতটুকু দিলাম কতটুকু দিলাম কতটুকু দিলো আর কতটুকু দিলাম কতটুকু দিতেছে আর আমি কতটুকু দিতেছি সত্য যুবক চলা যেতে হবে চলে যেতে হবে এই জন্যই বলছে হিসাব কিতাবও নিব তোমার থেকে দাতুস আলুন্না নিন্দাহিম এটা ভাইব না যে আমি হিসাব কিতাব নিব না নিব কিন্তু এটাও বলে দিছে তুমি সম্মুখীন হইতে চেষ্টা করো না আজকের মজলিস এই জন্যই তুমি সম্মুখীন হইতে চেষ্টা করো না হিসাব কিতাবের সম্মুখীন হইতে আমার বিশ্বাস এই উম্মতকে আল্লাহ হিসাব কিতাবের সম্মুখীন করতে চান না যদি এই উম্মত একটু একটু নিজেকে সামলায় চলে একটু মাইনা চলে কসম খোদার এই উন্মতের হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে আল্লাহ চায় না এই উন্মত হিসাব কিতাবের সম্মুখীন হোক আমার কাছে লজিক আছে কোরআন হাদিস পরে দিব এই উম্মত এই উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হন এটা আল্লাহ চায় না যদি আপনি বলবেন প্রমাণ তাহলে আমি প্রমাণ দিই আল্লাহ চায় না এই উন্মত হিসাব কিতাবের সম্মুখীন হোক প্রথমত আমাদের বয়সই কম কত সাই সত্তর বছর ঠিক না আপনি মনে হয় আফসোস করেন ঠিক না এত কম বয়স কেন দিল ঠিক না হুম কি আফসোস করেন না হ্যাঁ আপনি বোঝেন না এই জন্য আফসোস করেন কেননা না যাকে বেশি ভালোবাসে তাকে বেশি খাটায় না আপনি যদি বেশি দিন থাকতেন তাহলে বেশি খাটতেন না হ্যাঁ না বলতো সত্তরের পরে আর নামাজ পড়তে হতো না হ্যাঁ যতদিন শ্বাসে শ্বাস আছে ততদিন পড়তে হইতো ঠিক না আল্লাহ অল্প বয়স দিছেন মানে ভালোবাসেন এই জন্য অল্প বয়স দিছেন খাটাইতে বেশি চান না আপনাকে কাঠগোড়ায় দাঁড় করাইতে চায় না এই জন্য বেশি খাটাইতে চান না অল্প খাটাইতে চান ষাট সত্তর বৎসর দিছেন আবার এর ভিতর থেকে অনেকগুলা বাদ দিয়ে দিছেন প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত বাদ এটার হিসাব কিতাব নাই ঘুমের ভিতরে যেটা কেটে যাবে এটার হিসাব কিতাব নাই এরকম বাদ দিলে আর থাকে কি এখন অঙ্ক কষা দেখানোর সময় না আমার আল্লাহ আমাদেরকে কাঠগোড়ায় দাঁড় করাইতে চান না এই জন্য খাটাইতেও চান না অল্প খাটাই উঠে নিতে চান যে বেশি দিন খাটাইতে চাই না কেননা তোমরা প্রিয় পাত্র খাটাইতে চান না এই জন্যে আমাদেরকে নিজের হাতে বাছাই করছেন হুয়াজিতাবা কম যা হিদু ফিল্লাহ হি হাক্কা জিহাদি হুয়া জিতা বা কোম ওমা আলাইকুম ফিদ্দি নিমিন হারাচ্ আউল্লাহ বলে তোমাদেরকে আমি নিজের হাতে বাছাই করছি কেন তোমরা বাছাই তিরিত এই জন্য তোমাদেরকে বেশি খাটাইতে চাই না শুধু বাছাই করছেন না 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 তোমরা কারোর সাথে মিশা না যাও তোমরা কারোর সাথে মিশা না যাও তোমরা হারায় না যাও এই জন্য চিহ্নও লাগাইছেন লেবেলও লাগাইছেন খায়রা খয়রা আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে আমরা সমস্ত উন্নতের ভিতরে চলে গেল আমাদেরকে চিনা যাবে ওগুলা সব লেবেল ছাড়া আমরা লেবেল আল খায়রা খয়রা উম্মা আমরা লেবেল আল্লা আল্লাহ আমাদেরকে লেবেল লাগাই দিছে আল্লাহকে যদি বলি বাছাই করলেন লেবেল লাগাইলেন কারণটা কি তা আল্লাহ বলে তোমাদেরকে আমি প্রেরণ করবো নাস তোমাদেরকে আমি পাঠাবো এই জন্য বাছাই করছি এই জন্য লেবের লাগাইছি কেন পাঠাবেন আমাদেরকে কেন পাঠাবেন কেন পাঠাবেন আমাদেরকে হ্যাঁ কেন পাঠাবেন যেন তোমরা প্রতিবেদন তৈরি করতে পারো প্রতিবেদন প্রতিবেদন বোঝেন মনে হয় বোঝেন না প্রতিবেদন কারা তৈরি করে দেখা ইশা করে দুর্নীতি কি সম্পর্কিত কোনো এক জায়গা এক্সিডেন্ট হলে সরকারি বড় বড় লোক আসে তারপরে টিম তৈরি হয় তারপরে প্রতিবেদন পেশ করে ঠিক না হ্যাঁ এটা রূপরে তো বিচার হয় না হয় না হ্যাঁ বিচার কার উপরে হয় প্রতিবেদন ছাড়া তো বিচার হয় না না হয় হ্যাঁ কি কোন হ্যাঁ এটা তো আপনার বাড়ি না যে আমার বাড়ি প্রতিবেদন লাগবো না আমি যেমন কলাম তেমনই ঠিক না তাল্লা আল্লাহ বলে এই জন্য পাঠাইছি তোমরা যেন কেমতের দিন সমস্ত উন্নতের আমার পক্ষ হয়ে প্রতিবেদন পেশ করতে পারো এই জন্য তোমাদেরকে কেয়ামতের দিন আমি সাক্ষী বানাবো শুভা আর সাক্ষী যে হয় সে কোনো দিন আসামি হইতে পারে না সাক্ষী প্রতিবেদন যে তৈরি করবে সে কোনোদিন মচিরেম হইতে পারে না আসামি কি আসামি হইতে পারে হ্যাঁ দুনিয়াতেও পারলে আল্লাহর কাছে পারবে না আল্লাহর কাছে পুত পবিত্র হইতে হবে বুঝা গেল আল্লাহ আমাদেরকে বেশি কাটাইতে চান আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালোবাসেন যদি আমরা একটু লাজ রাখি কি একটু লাজ রাখি একটু খেয়াল করি যে আল্লাহ আমাকে কি দিলেন কি দিতেছেন আমি আল্লাহকে কি দিতে এটাই আমার কথার আসল আসেন একটু ভাবি যুবক ক্ষোধার অস্তে একটু ভাব তুমি যদি যৌবনে ভাবতে পারো শুধু ভাবনা করা তো পরের কথা আমি প্রথমেই দেখাইলাম এই উন্মদ ভাবনা দিয়া কোথায় যাবে একটু ভাবি জানি না কাকে কখন উঠায় নিবে মেশিন আসে নাই কোনো দিন আসবে না কারো গায়ে লাগায়া চাই বিজ্ঞান কতটুকু উন্নত হোক না কেন বিজ্ঞান কতটুকু উন্নত সেটা তো আমরা মুঠোফোন দিয়ে আন্দাজ করতে পারবো না তুলনা করতে পারবো না কম্পিউটার দিয়ে তুলনা করা যাবে না অনেক গুপ্ত জিনিস আছে যে বিজ্ঞান কতটুকু অ্যাডভান্স হতে পারে নাইলে শুধু বিজ্ঞান বিজ্ঞান মানুষ বলতো না বিজ্ঞান অ্যাডভান্স বিদায়ী মানুষ বিজ্ঞান বিজ্ঞান বলে বিজ্ঞান সম্মত আমিও মানি বিজ্ঞান বড় অ্যাডভান্স কিন্তু আজ পর্যন্ত ওই মেশিন আবিষ্কার হয় নাই যে গায়ে লাগায়ে বয়লা দিবে কে কখন যাবে কোন বয়সে যাবো এটা বলতে না বিদায় কে কখন চলে যাবো জানি না ওটা আমার অস্তিত্বটা এক ফোটা পানির থেকে কি দিতেছেন এটা আমার অস্তিত্বটার পরিচালনা চব্বিশ ঘন্টা পরিচালনা করতেছেন যদিও আমি এক মিনিটের জন্য ভাবি না হাদিস তো আমাকে আরো কিছু বোঝায় হাদিস বোঝায় ছিল চব্বিশ ঘন্টা আমি তোকে সুরক্ষিত করি আর তুই চব্বিশ ঘন্টা আমাকে বুলা থাকিস আমরা চব্বিশ ঘন্টা আল্লাহকে বুলা থাকি আমার সমাজের এমন মানুষও আছে কাছে যদি কেউ আল্লাহ বলে তো সে বিরক্তি আল্লা কেন বলবো কিন্তু সত্য এটাই আপনি বিরক্তি বোধ করতে পারেন এখন ওই যে বললাম না ইচ্ছা স্বাধীনতা দিছেন এই জন্য বিরক্তি বোধ করতে পারি কিন্তু এটাও মনে রাখি আমরা সবাই কিন্তু সাদা কাগজে সিগনেচার দিয়ে আসছি সিগনেচার বিশ্বাস হয় না তাহলে কোরআন দিতেছি আল্লাহ জিজ্ঞাস করছে আলাস তো আমরা বলছি বালা এটাই কিন্তু সাদা কাগজে সিগনেচার এটাই সাদা কাগজে কি সিগনেচার রাইখা আল্লাহ পাঠাইছে এখানে আপনি বলবেন সিগনেচার তো নকলও হয় তা আল্লাহ বলে শুধু সিগনেচার রাখি নাই সিগনেচারের নিচে তোর আঙ্গুলের ছাপও রাখছি ছাপ বায়োমেট্রিক রাখছি তুই তো বায়োমেট্রিক আজকে শিখলি আমি তোর জন্ম লগ্নে তোর থেকে বায়োমেট্রিক নিয়ে আনিছি বায়োমেট্রিক বোঝেন হুম বোঝেন কি হ্যাঁ বায়োমেট্রিক করা রাখছে আল্লাহ কোরআন বলে কোরআন কোরআন বলে কোরআনে আসে আমি কোরআন বলতেছি নিজের থেকে বানায় না আল্লাহ বলে তোর ফিঙ্গার ছাপ তোকে মিলায়া আবার দেখায়ও দিচ্ছেন দেখ আমি ফিঙ্গার রাখছি মিলায়া দিব বলছি না দেখ আটশো কোটি মানুষ আছে এতটুক জাগার ভিতরে আমি কিরকম ডিস্টেন্স করে দিছি তোরা বায়োমেট্রিক নিতে বাধ্য বসিস এতটুক জায়গায় তো এক ইঞ্চি জায়গা হতো না কি স্কোয়ারে এক ইঞ্চি হবে হ্যাঁ সব পৃথক না পৃথক না শুধু আঙ্গুলে না চোখে পৃথক করে দিয়েছেন চোখে আল্লাহ বলে বায়োমেট্রিক নিয়ে আমি রাখা দিছি তোরটা তোকে মিলায়া দেব আজকে যদিও স্বাধীনতা দিছি ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে তোর সামনে আল্লাহ বললে তোর বিরক্তি বোধ হয় কিচ্ছু বলবো না আয় তুই খাবার একদিন তুই বাধ্য হবি একদিন বইলা গেছিস সিগনেচার দিছিস বায়োমেট্রিক দিয়া গেছিস আর একটা দিন আসতেছে ওই দিনও তুই বায়োমেট্রিক মিলায়া বলবি রব্বানা ইন্না ইন্নানা আফসারনা ফারজেনা আমাল সালিহা ইন্না লামুকিনুন আল্লাহ চোখে দেখলাম ফিলত পাঠান আর ভুল হবে না আল্লাহ বলে আর কোনোদিন সম্ভব হবে না এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি আসেন ভাবি আল্লাহ কি দিতেছেন দিছেন কি দিতেছেন এই জন্য পায়ে হাত রাখি সবাইকে বলি যা করি আর না করি যেমন খুশি তেমন চলি আর না চলি আল্লাহর সাথে যেন কখনো বিরোধ না হয় তার সাথে সাথে যেন বিরোধ কিচ্ছু পারেন না সারাদিন যতবার মনে ওঠে কমসে কম এস্তেক পারেন মাফ চান আল্লাহ পারি না মাফ করে পারি না মাফ করে

বেশি না পারো বেশি তিন বেলা করো তিন বেলা ঘুমানের আগে বলো আল্লাহ সারা দিন সারাদিন যদি সকালে উঠাস তো আর না উঠাইলে চির নিদ্রা সত্য তো গুম কি গুম কি নইলে কেন দোয়া পরে অর্ধেক না পুরা নইলে কেন দোয়া পরে আমি কা

এখানে হলো তুমি উঠাইলে উঠব এই জন্য উঠার দোয়া কি আল্লাহামদুল প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে জীবন দান করলো আপনি সজাঘনায় আপনাকে জীবন ফিরাইয়া দিছে যদি না দিত চির নিদ্রা দেখাইসেন আল্লাহ ফিরায় সাড়ে নয়শো বৎসর কেউ তিনশো নয় বৎসর কেউ উঠাইতে পারে নাই সালা মিয়া তো সানা দুহাফকে এর ভিতরে অনেকবার রাজত্ব পর্যন্ত চেঞ্জ হয়েছে কিন্তু কেউ না সন্ধান না কেউ উঠাইতে পারছে আমরা যেদিন ফেরত দিছি ওই দিন উঠছে ঠিক না কমসে কম ঘুমে যাওয়ার সময় তোমাদের পায়ে হাত রেখা বলো অভ্যাস করো যখন বিছনায় যাও তো হাত দুটা উঠায়া বলো মালিক ঘুমাইতে চললাম উঠাইলে উঠবো না এলে উঠবো না বিদায় আমি তোমার কাছে তবা করলাম এতটুকু বলো ঘুমানের সময় ঘুমের থেকে উঠা বলো মালিক সারা রাত্র তুমি মৃত্যু দিছিল আবার জীবিত করে দি সব রাত্রটা যেভাবে কাটানো দরকার ছিল কাটাই নাই মাফ করে দিও আর আরেকবার দুপুরে বললো আল্লাহ মাফ করে দিও পারবা পারবো এতটুকু যদি করতে পারি আর সাথে সাথে একের ভিতরে একশো সাথে সাথে এর সাথে যদি আরেকটা জিনিস হয়ে যায় যথেষ্ট যথেষ্ট আমি বলতেছি না হাদিস বলতেছে যথেষ্ট যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার অভ্যাস হয়ে পাঁচ ওয়াক্ত কি আমার অভ্যাস হয়ে যায় অভ্যাস পারবো পারবো তো সত্য দেখি কে কে পারবে আল্লাহ কবুল করুক আপনার ঘরে পয়সা ওয়াদা করতেছে আল্লাহ আপনি জমা দিয়েন টিকা দিয়েন পাঁচ ওয়াক্ত নামাজ কেন ইদা সালু হাসা সাহরুল আমার নামাজ ওকে জীবন ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট একের ভিতরে একশো আসলে এটা নামাজ না হায় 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 নামাজ আমরা নামাজ মনে করি আসলে নামাজ না আমরা যেই নামাজ পড়ি আমরা জানি কি নামাজ পড়ি রাগ হয়ে যাবে বলবো পাগরি সাগরি বানতে তো আর কম বান্ধি না ঠিক না কি বলেন এইখানে আলেম ওলামা তোলা বা ছাড়া কয়জন আসি যে আমি সুরায় কোনো আলেমকে শুনায়া সত্যায়িত করছি যে আমার সুরায় ফাতে একজনও তো নাই তাইলে এইবার বাবেন আমার নামাজ কিরকম আমি তো সত্যায়িত করলাম না কোনো আলেমের কাছে যায় অথচ আমরা তো মসজিদ মাদ্রাসা প্যাটের ভিতরে ঠিক না হ্যাঁ বাংলাদেশে তো আলেমের অভাব নেই কদমে কদমে হক্ষানি আলেম এই জন্যই তো খামার কথা সত্য হইতে চলছে আরো হবে আশা করি যে এই দেশটা নড়ে চড়ে পড়ে না নড়ে চড়ে নড়ে চড়ে শতবার ভূমিকম্প আসছে আমার বিশ্বাস আরও আসলে কোনোদিন নড়বে চড়বে বিপর্যয় হবে না হম আমার বিশ্বাস না এটাই সত্য দেখতে থাকো না সেভেন পয়েন্ট এইট তো গতকাল উঠে আসছে আমাদের তো অনেক আগে আইসা গেছে কিচ্ছু হয় না ঠিক না হ্যাঁ হয়েছে হয়নি হবেও না ইনশাল আমাদের দেশের যে পরিবেশ আধ্যাত্মিক দিতে পারে না যদি পারত দেশ বলতে আমি তো ভিতর থেকে আমার দেশে একটা পরিবেশ আছে আধ্যাত্মিক যেটা চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না ওবল দিয়েও দেখা যায় না ওটা যে দেখার সে দেখে আধ্যাত্মিক পরিবেশ আছে আমার দেশ যার কারণে সুরক্ষিত এই দেশ ইনশাআল্লাহ সমস্ত বিপর্যয়ের থেকে সুরক্ষিত আলে মোলামা আছে কদমে কদমে কিন্তু নিজের সুরায় ফাতে হাঁটা তারপরেও যদি পড়তে পারি পাঁচ মাত পাঁচক নামাজ হ্যাঁ ইমামরা আমাদের জন্যই পড়ে ইঞ্জিন ডাব্বাকে গন্তব্যে পৌঁছানোর জন্যই চলে নিজে পৌঁছার জন্য চলে না ইমাম মুসল্লিদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্যই কি মুসল্লায় দাঁড়ায় যদিও আমাদের সমাজে মুসল্লায় যা পাওয়া যায় বেতন এর চেয়ে কয়েক গুণ বেশি অটো চালাইলে পাওয়া যায় ঠিক না কি কন যাক এটা আলাদা আলোচ্য বিষয় নামাজ ছাড়বো না পাক্কা হ্যাঁ আর যুবক পায়ে হাত রেখা বলি আল্লাহকে নারাজ করু আল্লাহকে নারাজ করু না যৌবন দিয়ে আল্লাহকে রাজি করতে শিখো নারাজ করতে শিখো না সব রাখা সব আবার কখনো সময় নিয়ে আসলে শোনাবো আল্লাহ নিয়ে আসে সব এইখানে তো বৎসরে একবার চোদ্দ তারিখে মেসেজ পাইবা ওই মেসেজ ও বুয়ানা সঠিক তুমি জানো না ফুলের দাঁড়ায় ওইসে জুতা লয়া কয়েসে আয়ো কাপ জুতা মেসেজ সব মেসেজ ডেলি পাইবা ডেলি ডেলি মেসেজ পেতে থাকবা কইবা ওইখানে মোবাইল আছে কি না আসে ওইখানেও মোবাইল আছে ওটা সুপার মোবাইল ওটা হাতে নিয়ে ঘুরতে হবে না ওটা অটো ওটা তুমি বোঝবা না চাওয়ার পরে বোঝবা কেমন মোবাইল যেমন মার পেটে থাকা বাচ্চাটাকে যদি পুরো আকলো দেওয়া হয় আর ওরে যদি বলা হয় মাত্র দুই ইঞ্চি বাহিরে একটা জগৎ আছে। যেখানে প্লেন ওরে শীত চলে পুরো বর্ণনা দেওয়া হয় তো একটা হাসি দিয়া বলবে পাওটা ছড়াইতে পারি না হাটটা মেলতে পারি না তুই কাজ তিন ইঞ্চি বাহিরে এত বড় জগৎ আছে ওকে মার পেটে রেখা বোঝানো যাবে না তোমাকেও আজকে আমি অটোমোবাইল বুঝাইতে পারবো না ওইখানে গেলে দেখবে কেমন আছে শুধু এটা যে না রাখো এই জন্যই ব্লুটুথ আর শেয়ার হিট হিট শেয়ার হিট বোঝো তোমার মনে আসবে এটা ব্লুটুথ শেয়ার হিটে সবার মনে ছড়ায় যাবে এরকমই মেসেজ তোমার কাছে প্রতি মুহূর্তে আসতে থাকবে যে জলদি জলদি চল চর জলদি কি ডিজিটাল গোরা না সুপার ডিজিটাল গোরা তোমাদেরটা ডিজিটাল গোরা চিনো হুম এটা ডিজিটাল জান্নাতের একা আছে সুপার ডিজিটাল ইয়ার কাবুর রাকিব ওয় ইউসি রহাইসু ইয়শা চলবে আর চকের পলকে যেখানে মনে চাই এখানে উড়া যাবেন দানা আছে দানা যেখানে মেসেজ দিবে ওইখানে যে নামবা দেখবো মুস্কি মুস্কি হাসবে জিজ্ঞাসা করবা নাম কি নাম ছড়াইতা পড়লাম তো বলবে লা দাইলা মাসির আমার নাম মাসিদ তোর জন্য আল্লাহ পানায় রাইখা তুই দুনিয়াতে আল্লাহকে নারাজ করার থেকে বাচ্ছিলি আল্লাহকে নারাজ করস নাই তোর চোখের শীতলতার জন্য আল্লাহ আমাকে বানায় রাখছেন হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বার দ্বারা কাক পর্যন্ত জাফরান দ্বারা উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দ্বারা আল্লাহ রসুল বসে লাও বাজাগা সাবাতি আবহুর সারা আদবা শাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিটা হবে আর চারটা গ্রাম উঠবে এটার ভিতর থেকে সারা জগতটাকে গ্রানে পাগল বানায় ফেলবে জাফরান আর কাফুরের গ্রান বাহির হবে এইবার বাবা ও ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে আর কিস নিলে তো কোনো কথাই নেই ঠিক না আমার বিশ্বাস তোমরা পাইলে দুই এক মাসে যে ছাড়বা আমার এটা বিশ্বাস না কেননা হাদিসে আছে দেখাই চল্লিশ চল্লিশ বছর খালি দেখতে থাকবে চক্ষু ফিরাবে না সৌন্দর্য দেখা পরে মুখা দিয়া ঘুষে আনবে কব খালি দেখবি ভিতরে কি আছে দেওয়াস না ওডি কবে দেখবি খালি আমার চেহারাই দেখবি সবর করো আল্লাহকে নারাজ করবো না ওয়াদা হ্যাঁ

আর যদি নিজেকে বাঁচাইতে চাও আরেকটা হলো নিজেকে সুরক্ষিত রাখার পদ্ধতির চালে নিজেকে রাখতে হবে সুরক্ষিত রাখার একটা চাল আছে ওটা হলো হকানি আলেম আর আল্লাহ ওয়ালাদের সাথে যত বেশি পারো নিজের সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ কর